হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে আমি আপনাদের একটা স্যাড নিউজ দিতে এখানে আইছি। ওই স্যাড নিউজটা আসলে এটা যে আমার এক ধরনের ডিসিজ হয়ে গেছে। ওই ডিসিজের নাম হলো, ওই ডিসিজের নাম তো আমার মনে পড়ছে না, এটা অনেক খারাপ ডিসিজ। ওই জন্য আমার হয়তো কোনো হয়তো অপারেশন। গাইস, আমার অ্যাপেন্ডিক্স হয়েছে। গাইস, আমার যে ডিসিজটা হয়েছে ওই ডিসিজের নাম হলো অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্স আমাদের মানে আমার আম্মু আর আমার গোষ্ঠীর মধ্যে সবারই এই অ্যাপার্টমেন্টসটা হয়েছে। আমার আর আমার মেজো মামারই বাকি ছিল। আমার মেজো মামার তো কালকে ধরা পড়ে এসে কালকে অনেক খারাপ অবস্থা হয়েই গেছিলো, ডাক্তারখানা নিয়ে গেছে, আজকে সকালে ধরা গেছে। আমার এখন নাড়িগুলো কিছুই ফুলিনি। আমার সময় আসে এক সপ্তাহ। এই এক সপ্তাহের মধ্যে যদি আমার ঠিক না হয় ওষুধ দিয়ে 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 আমার অনেক দিন হয়ে গেছে তো হয়ে আমি জানতাম না, যদি ওষুধ যদি দিয়ে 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 যদি না ঠিক হয় তাহলে ফাইনালি অপারেশন করতে হবে। হয়তো অপারেশনের পর আমি আপনার আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন। আমার খুব খারাপ লাগছে, এইসব জিনিস আমার ভালোই লাগে না, আমার অপারেশন ভালোই লাগে না। আজকে পেট ব্যথার জন্য আমি মাদ্রাসায় যাইতে পারিনি। আচ্ছা, মাদ্রাসায় যাইতে পারিনি, এটা আমার কাছে একটু মাঝে মাঝে খুশি খুশি লাগে, কিন্তু এই জিনিসটা আমার ভালো ছিল না। আগে একবার আমার এই পেট ব্যথা ধরা পড়েছিল, তখন এবার একটা ডাক্তারের কাছে গেছিলাম, সে ডাক্তার আসতে লেট করছিল, তাই সোনো করার জন্য অন্য একটা মহিলা সোনো করলো। সে হইল বোতলে ওই প্রাইভেট হসপিটালের ডাক্তারের মানে মালিকের বউ বলতেলি, সে ওই সেই ইয়া করেছে, সে বললো গ্যাসের সমস্যা। আসলে গ্যাসের সমস্যা ছিল না, আমার ছিল অ্যাপার্টমেন্টস। যদি আগে জানা যাইতো তো আমার ঠিক করা যেত ওষুধ পালা দিয়ে। এখন ঠিক করা একদম ইম্পসিবলের কাছাকাছি হয়ে যাচ্ছে। ওষুধ পালা দিয়ে অনেক কম চান্স আছে যে আমার ওষুধ পালা দিয়ে ঠিক হওয়ার। কিন্তু আমার মামা বলতে গেলে এমনই প্রায় অবস্থা হয়ে গেছিলো, আমার ওই মামার এক ধরনের গাছ দিয়া ঠিক করা হয়েছিল। আর এখন আমার নানা কষ্ট ওই গাছওয়ালার কাছে নিয়ে যাবে। বাকি আজকে আমি এই খেলাটাই খেলার জন্য আসিনি, আমি খালি আপনাদের নিউজটা দিতে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি অফ করবো না, আপনাদের এন্টারটেনমেন্টই আমার কাজ, তার জন্য আপনাদের আমার এন্টারটেইনই করতে হবে এখন আপাতত। আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই ডিসিটা আমার আম্মুরও হয়েছিল, তখন আমার আম্মু পড়তো ফোরে আর আমি পড়ি থ্রিতে, প্রায় সেম টু সেম। আর আম্মু অনেক বাস একদম ছোট ছিল, ছোট প্রায়। আমার আম্মু এখন অনেক ছোট। আসলে আমার মেয়ে আসল বয়স হলো 10 বছর, 11 বছর হতেই যাচ্ছে। আর কয়দিন পর আমার বার্থডে, আমার 11 বছর হবে 24 তারিখে, জুলাই 24 তারিখে আমার জন্মদিন। এখন দেখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আমার অ্যাপার্টমেন্টস নামক এই রোগটা আমার ঠিক হয়ে যায়। এই জিনিস আবার হবে এটা আমি জানতামও না, তো কেন হয়েছে এটা আমি জানিও না। আমার অতিরিক্ত বমি বমি লাগে আমার আম্মুর। আমি করতাম, আমার এই 3-4 দিন ধরে আমার এটা বাড়ছে, আমার অতিরিক্ত বমি বমি চাইতো। আর আম্মুর আমি করতাম কেন, আমার আম্মুর কইছি কয়দিন আমার মাদ্রাসা যাই দিনই, বাকি আমার বেশিরভাগ সময় পেট ব্যথা করতো। আমার আম্মু বলতো যে হইলো আমি মাদ্রাসা যাওয়ার জন্য ঢং করছি। তারপরে এখন আমার আম্মু বুঝতে পারছে যে হইলো আমি ঢং করছিলাম না, আমার আসলে অ্যাপার্টমেন্টস হয়েছে। এখন আমার অনেক আমার বার্থডে সামনে আর আমারই এটা হয়ে গেছে। ইস, এইটা আমার না হয়তো, কিন্তু আমাদের গোষ্ঠীতে খালি দুইজনা, আমি আর আমার মেজো মামা ছাড়া সবার হয়ে গেছে প্রায়। আমি যখন 3 বছর বা 2 বছরের ছিলাম তখন আমার 2 বছর ছিলাম তখন আমার নানু হয়েছিল, তারও অনেক মোটামুটি অবস্থা খারাপ ছিল, তো অপারেশন করা লেগেছিল। আমার নানু অনেক বয়স্ক, আমার নানু হয়েছিল। গোষ্ঠীর মধ্যে হয়তো নানু বা অন্য কেউ আছে যে হইলো অনেক বুড়ো বয়সে এটা হয়েছিল। আবার আমি হয়তো বা অনেক ছোট, মানে আমার একটা যখন হয়েছিল না, আমি অতিরিক্ত ছোট বলতে এখানে আমার আবার হওয়ার মতো। আমার আম্মুরও আমার থেকে বেশি বয়স ছিল বলে তখন, সে যদি থাকতো ভাই। এখন আল্লাহর কাছে দোয়া দোয়া আমার জন্য ঠিক হয়ে যেত। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। আজকে এ বললে আমার এই কাজই আপনাদের এন্টারটেইন করার, হয়তো আমি আর কয়দিন ধরে আপনাদের মজা করাতে পারবো না, তবে কয়দিন আমি আপনাদের মজা করাতে পারছি, আমার এটাই খুশি। আমি আপনার আমার অবস্থা অনেকগুলো ছবি পাঠাতে পারি, আমার রিপোর্টের ছবি পাঠাতে পারি, আগেই করে দিচ্ছি গাইস। আমার ফেস রিভিল হয়তো প্রয়োজন পড়লে অনেক তাড়াতাড়ি আমি ফেস রিভিল করতে পারবো। এটা কি আমার হওয়া ছিল? আল্লাহ, এত খারাপ একটা জিনিস আমারই হয়ে গেছে। আমি মানে আমার আম্মুর বা আমার গোষ্ঠীর মধ্যে সবথেকে ই ছিল। আর যদি আমার এটা মন করে না, আমি যদি ইচ্ছা করতে চাই খুব কান্দে কান্দে যদি অ্যাপয়েন্টমেন্ট অপারেশন না করি, তাহলে আমার আব্বুর মতন আমারও হাল হবে। আর আব্বুর আসলে এটা হয়ে গিয়েছিল, আব্বু করতে চাইতো না আমাদের। তখন আমি হয়ে গিয়েছিলাম, আমার বয়স ছিল 1 বছর, তখন আমার আব্বু মানে 1 বছর 2 বছর ছিল আমার আব্বুর ওই অ্যাপার্টমেন্টস হয়েছিল, কিন্তু সে অপারেশন করা থেকে মা না করে দিয়েছিল। আর এখন তারপরে তার খুব খারাপ একটা অবস্থা হয়ে গেছিলো, তার বদলে তার নাড়ি ফুলে ফাটে গেছিলো। তারপর আবার আম্মু ছিল, সে গেছিলো তাকে দেখতে, কেন কারো ঢুকতেই দিচ্ছিল না। আর এত খারাপ অবস্থায় কারো ঢুকতেও দেবে কেন? দুনিয়ার মানে আমি লাকি নাকি আনলাকি মানে একটা পার্সন হতে পারে। অনেক লোক এমন থাকে আনলাকি, আমি লাকি হইতে পারে আনলাকি হইতে পারে। যে আমি লাকি থাকি তো আল্লাহ আমাকে সুস্থ করে তুলবে বা অপারেশনটা সাকসেসফুলি হবে। বাকি আমি প্লেনের এই গেমটা খালি এমনি খেললাম, কেন অন্য কোনো গেম খেলতে এখন আপাতত ভালো লাগছিল না। আমি একটা ঘরে শুয়ে শুয়ে রয়েছি, ওখানে ক্রাইম পেট্রোল আমার আম্মু দেখছে, আর আম্মু অনেক কাঁদছে, আমার আম্মুরও হয়েছে তো তার জন্য। আর আমার বয়স 10 বছর, এটা আপনাদের রিভিল করে দিলাম। আর বাকি আমি যে মাস্ক পরে থাকি ওই মাস্ক পরে আমি সেদিনকে আপনাদের সাথে দেখা করব, যেদিনকে আমার অপারেশন হবে। বা প্রয়োজন হলে যদি আমার অনেক বেশি খারাপ অবস্থা হয়ে যায় তো আমি না হ্যাঁ অপারেশন করার আগে আমার ফেস রিভিলও করে দিতে পারি। এখন আপাতত এক সপ্তাহ সময় আছে, এক সপ্তাহতে আমার ওষুধপালা খাতে হবে বা ওই গাছটা লাগাতে হবে। যদি আমার ঠিক হয়ে যায় না এই সব কিছু, তাহলে আলহামদুলিল্লাহ আমি আবার ভিডিও বানানো আপনাদের জন্য শুরু করে দেবো। আল্লাহ পুষ্পারা পুষ্পারা আপনারা অনেক লোকেরাই জানেন বাংলার মানুষ কি এই বলতে গেলে এরোপ্লেনটা উড়ানো খুব সহজ। এখন বলতে গেলে আমি গোশের অনেক বায়নাদার, মানে আমি খালি গোশই খাই ভালো লাগে। বলতে গেলে এখন ডাক্তারে কয়েছে আমার মানে ওদের যে হইলো আমার ওই যে গাছটা দেবে সে কইছে গরু গোশ একদম খাওয়া নিষেধ। আর গরু গোশের তো আমি সবথেকে বড় ফ্যান আমার গোষ্ঠীর মধ্যে, সবথেকে বেশি বড় ফ্যান তো আমি গরু গোশের। কেন আমার প্রতিদিন লাগে গোশ খাতে।
এখন আমার গোশটা খাওয়া নিষিদ্ধ। এখন আমি গোশ সত্যিই খাইতে চাই না, কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যদি আমি খাইনি তো আমার শেষ অবস্থা, আমার ঠিক করা যাবে না। আমার মামা ছিল, তারও এই মানে এটা দিয়েই ঠিক করা হয়েছিল। এখন গাইস আসসালামু আলাইকুম দেবো এখানে পরে। এখন ভাই কিসের প্যারা, আরে ভাই কিসের প্যারা। আর এই এয়ারপোর্ট থেকে আর কয়টা এয়ারপোর্ট থেকে টেক ওয়ান পিস এয়ারপোর্ট, এই তো হলো তো আমার দুবাই এয়ারপোর্ট। মানে আমি দুবাইয়ের মতন একটা ডেজার্ট ভিলেজ চুজ করেছিলাম। হ্যালো ডিসেন্ট অ্যাপ্রোচ, আমরা এখন আকাশে উঠতে, সরি গাইস পেটে ব্যথা করছে হালকা হালকা, এটার জন্য অ্যাপার্টমেন্টসের জন্যে আমার পেটে ব্যথা বারবার হয়ে থাকে। আমি বুঝলাম না ঠিক আছে। হ্যালো, এখন দেখেন আমার নর্মালি চলে আসি। আমি আপনাদের জন্য ভিডিও বানাবো, আমার যত ভিউয়ার আছে তাদের জন্য আমি ভিডিও বানাবো। ধরুন আমার ভিডিওতে একটা ভিউ আসুক, তাও আমি তার জন্যই ভিডিও বানাবো প্রয়োজন হলে, আমি অন্য কারোর জন্য। বাকি গাইস আসসালামু আলাইকুম বলতে রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সাবধানে থাকেন। আর এমন কোনো আপনাদের ছেলে বা মেয়ে যদি অনেক পেট ব্যথা করে আর যদি কোনো মেন ডাক্তারের বদলে অন্য কেউ যদি করে তো আর ডাক্তারের দিয়ে করতে হবে খালি।